আপনারা জানলে খুশি হবেন, এখানে আমার বলতে দ্বিধা নেই যে এই কর্মকাণ্ডে খুব সিনিয়র আধিকারিকরাও আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আমি নাম করব না, অর্থ দপ্তরের একজন সিনিয়র আধিকারিক, তিনিও আমাদের যথেষ্টভাবে সাহায্য করেছে। এটা কিন্তু এই টিম ফেডারেশনের একটা প্রচেষ্টার ফসল। তো আমাদের এই অর্থ দপ্তরের প্রতি সারা রাজ্যের প্রত্যাশা, আমাদেরও দায়বদ্ধতা থাকে প্রচুর। এই আপনাদের মতো ভিআরপি যেরকম আছেন, কন্যাশ্রী, রূপশ্রী, এরকম চুক্তিভিত্তিক এবং যারা অন্যান্য দপ্তরের স্থায়ী কর্মচারী, তাদের ব্যক্তিগত স্তরে তাদের প্রমোশন বা পে ফিক্সেশন, এরকম প্রচুর ম্যাটার নিয়ে আমাদের কাজ করতে হয়। সারা দিন ধরে আমাদের পরিশ্রম করতে হয় এবং এইরকম প্রতাপের নির্দেশ মতো আমরা যখন এগিয়ে চলি, সফলতা আসে, অনেক লড়াই করে সেই সফলতা আসে। আর মিজানুর এই ব্যাপারটা আমাকে একটা জিনিস আমাকে বলেছিল যে দাদা, একটা অতি সক্রিয় একটা গোষ্ঠী, তারা কিন্তু পালে হাওয়া লাগাতে চাইছে, আপনি এই চূড়ান্ত গোপনীয়তা অবলম্বন করে এটা আমাদেরকে অন্তত ব্যবস্থা করবেন, যাতে করে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এইটা অন্তত বলতে পারি যে মিজানুর এবং আপনাদের যে ভিআরপি টিম, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আপনাদের এই কর্মকাণ্ডটা, মানে যেটা যে 5 মাসের বেতন, সেই বেতনের সমস্যাটা সলভ হয়েছে। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা ভালো থাকবেন, আপনারা কাজ করুন, আমাদের মামাটি মানুষের সরকারের হাত শক্ত করুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রেরণায় আমরা সকলে এগিয়ে চলেছি। মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, আমাদের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের অভিভাবক মাননীয় চেয়ারম্যান শ্রী মানস রঞ্জন ভূঁইয়া, ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ, রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক জিন্দাবাদ। জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জয়দীপদাকে অনেক অনেক ধন্যবাদ।